প্রিয় দর্শক, অবশেষে গোবিন্দগঞ্জ উপজেলার নাকাই ইউনিয়নের অত্যন্ত পরিচিত মুখ জনাব মোহাম্মদ সাজ্জাদুর রহমান সাজ্জাদের জানাজায় মানুষের ঢল নেমেছে। এলাকার লোকের বক্তব্য, আট নং নাকাই ইউনিয়নে জানাজার যাদের অনুষ্ঠিত হয়েছে এরকম জানাজার লোক উপস্থিতি মানুষ দেখেনি বলেই অনেকজন মন্তব্য করেছেন। তো লোকজনের বক্তব্য যে ভালো মানুষ যদি হয় তাদের জানাজার কথা বা তাদের মৃত্যুর খবর শুনে অবশ্যই জানাজার লোক আসবে বলে তাদের ধারণা। তো সবাই ভালো কাজ করবেন। জানাজা শেষে যার যার মতো তারা এলাকা ত্যাগ করেন এবং মরহুমের জন্য দোয়া করেন এবং সবার কাছে দোয়া চান যেন আল্লাহ যেন এই সাজ্জাদুর রহমান সাজ্জাদকে আল্লাহ তাআলা তাকে যেন তার কবরটা যেন জান্নাতের বাগান বানিয়ে দেন।